মহাভারতে লেখা আছে, শ্রীকৃষ্ণের স্ত্রী ছিলেন ষোলো হাজার একশো আট জন, আর প্রত্যেক রানীর দশটা করে ছেলে এবং একটা করে মেয়ে, মানে মোট সন্তান প্রায় আঠারো লাখের বেশি। প্রশ্ন হলো, এটা কিভাবে সম্ভব? আসলে কৃষ্ণের মূল আটজন পত্নী ছিলেন রুক্মিণী, সত্যভামা, জাম্ববতী ও আরও অন্যান্যরা। বাকি ষোলো হাজার একশো জন ছিলেন নরকাসুরের বন্দী রাজকন্যা। নরকাসুরকে বধ করার পর কৃষ্ণ তাদের মুক্ত করেন, কিন্তু সমাজ বলল, এই মেয়েদের আমরা গ্রহণ করব না। তখন কৃষ্ণ বললেন, যদি সমাজ তোমাদের গ্রহণ না করে, আমি তোমাদের সবাইকে বিবাহ করব। কিন্তু এর মধ্যে সবচেয়ে অজানা সত্য হল, কৃষ্ণ কখনো এক শরীরে ষোলো হাজার একশো আট রানীর সঙ্গে থাকেননি। তিনি তার যোগমায়া শক্তি দিয়ে ষোলো হাজার একশো আটটি পূর্ণ রূপ সৃষ্টি করেছিলেন। প্রতিটি রূপ পুরোপুরি কৃষ্ণ, একই চেতনা, একই শক্তি, একই উপস্থিতি। প্রতিটি রানীর সঙ্গে আলাদা প্রাসাদে, আলাদা সময়, আলাদা পরিবার নিয়ে বাস করতেন কৃষ্ণের ভিন্ন ভিন্ন রূপ। এমনকি কেউ কখনো বুঝতেও পারত না এটা মায়া। তাই কৃষ্ণের এই বিয়ে শুধু লীলা ছিল না, এটা ছিল অসহায় নারীদের সম্মান ও মর্যাদা ফিরিয়ে দেওয়ার এক অভূতপূর্ব উদাহরণ। জয় হো গোপাল, জয় শ্রীকৃষ্ণ। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।